বাড়তি কর আদায়ে পুরনো কৌশলেই হাঁটছেন অর্থ উপদেষ্টা। আওয়ামী লীগের বাজেটের তুলনায় এবার রাজস্ব আহরণের লক্ষ্য বাড়ছে মাত্র 23,000 কোটি টাকা। 2025-26 অর্থ বছরের জন্য 5,64,000 কোটি টাকার রাজস্ব আহরণ লক্ষ্যমাত্রা নির্ধারণ করতে যাচ্ছেন অর্থ উপদেষ্টা। মূল্যস্ফীতির চাপে পিষ্ট সাধারণ মানুষের আকাঙ্ক্ষা অপূর্ণ থাকছে। এবার 2025-26 অর্থ বছরের জন্য বাড়ছে না ব্যক্তির করমুক্ত আয়সীমা।
অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ ২০২৫-২৬ অর্থ বছরের জন্য ৭,৯০,০০০ কোটি টাকার যে ব্যয়ের পরিকল্পনা করছেন তা বাস্তবায়নে ৭১% টাকাই আসবে কর থেকে। আর তাহলে চলতি অর্থ বছরের তুলনায় ২৩,০০০ কোটি টাকা বেশি জোগাড় করতে হবে অন্তর্বর্তী সরকারকে। প্রস্তাবিত বাজেটে রাজস্ব আয় ৫,৬৪,০০০ কোটি টাকার মধ্যে এনবিআরকে জোগাড় করতে হবে ৫,১৮,০০০ কোটি টাকা। নিজের তৈরি করা প্রথম বাজেটে নতুন করদাতাদের জন্য ন্যূনতম ১,০০০ টাকা কর নেয়ার পরিকল্পনা করছেন ডক্টর সালেহউদ্দিন আহমেদ। মূল্যস্ফীতির চাপে ব্যক্তির করমুক্ত আয়সীমা ৩ লাখ থেকে বাড়ানোর দাবি থাকলেও ২০২৫-২৬ অর্থ বছরের জন্য অপরিবর্তিতই রাখছেন তিনি। এখন ৪৫টি সরকারি সেবা গ্রহণে আয়কর রিটার্ন দাখিলের বাধ্যবাধকতা রয়েছে। তা শিথিল করে ক্রেডিট কার্ড সহ ১২টিতে সেবা নিতে গেলে কেবলমাত্র ৩ সার্টিফিকেট দেখানোর প্রস্তাব করা হতে পারে নতুন বাজেটে। এলডিসি উত্তরণের প্রস্তুতি হিসেবে নতুন বাজেটে থাকছে শুল্ক কাঠামোর খানিকটা সংযোজন ও বিয়োজন। জানা গেছে, ট্রাম্পের শুল্ক নীতি মোকাবেলায় প্রস্তুতি নিতে ১১৫টি পণ্যের আমদানি শুল্ক সম্পূর্ণ প্রত্যাহার, ৬৫ পণ্যের আমদানি শুল্ক কমানো, ৯টি পণ্যের সম্পূরক শুল্ক সম্পূর্ণভাবে প্রত্যাহার এবং ৪৪২টি পণ্যের সম্পূরক শুল্ক কমানো হতে পারে নতুন বাজেটে। Mehermoni, DBC news, Dhaka.